আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। May it please your honour. আদালতের সামনে কথা বলার অধিকার একমাত্র একজন বিজ্ঞ আইনজীবীর আছে। তাহলে আপনাদেরকে বিজ্ঞ হিসেবে গড়ে তোলার জন্য Law Tutor পেজ সবসময় আপনাদের পাশে থাকবে। খুব আনন্দের সহিত জানাচ্ছি, Law Tutor পেজে আমরা নতুন একটা সাবজেক্ট নিয়ে নতুন একটা ব্যাচ শুরু করব আমরা ইনশাল্লাহ। সাবজেক্টটা হচ্ছে আমরা প্যানাল কোড দিয়ে আমরা সাবজেক্টটা শুরু করব এবং ক্লাস হবে আটাইশ তারিখ এই শুক্রবার থেকে, এবং একটা স্পেশাল ছাড় আছে, সেটা হচ্ছে দুই হাজার টাকা ছাড় আছে। তো এখন প্যানাল কোডটা যারা অ্যাডভোকেটশিপ প্রিপারেশন দিয়ে যারা অ্যাডভোকেটশিপ পরীক্ষায় পাশ করেছে তাদের কাছে এই প্যানাল কোডটা একটা ট্রাম কার্ডের মতো। আপনি যদি অ্যাডভোকেটশিপ পরীক্ষায় এমসিকিউতে ভালো করতে চান, ভালো মার্কস পেতে চান, তাহলে প্যানাল কোডটা খুব ভালোভাবে পড়তে হবে আপনাদেরকে। এবং খুব আনন্দের বিষয় হচ্ছে প্যানাল কোডে আপনি সতেরো বিশে সতেরো আঠারো পর্যন্ত গেইন করা, অর্জন করা সম্ভব যদি ভালোভাবে পড়তে পারেন। তো ওই উদ্দেশ্য নিয়েই আমরা প্যানাল কোড দিয়ে শুরু পরীক্ষা সাবজেক্ট এই কোর্স শুরু করব আমরা। একেবারে এমসিকিউ পরীক্ষার আগের দিন পর্যন্ত এই কোর্স চলবে। এবার আমরা প্রত্যেকটা সাবজেক্ট শেষ করে যদি যতবার রিভিশন দিতে পারি ইনশাল্লাহ আমরা ততবার রিভিশন দেওয়ার চেষ্টা করব। এখন আসেন দে আমাদের যেই বিষয়টা জানা প্রয়োজন, আপনারা কেন ক্লাস করবেন, ক্লাসের কিছু বৈশিষ্ট্য আছে, অথবা যেইখানে অথবা আমার কিছু প্ল্যানিং আছে। আমি ক্লাস নেওয়ার ক্ষেত্রে আমার কোন কোন প্ল্যানিংগুলো, আমার ক্লাস নেওয়ার প্ল্যানিংগুলো আমি এখন আপনাদেরকে বলবো। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে সপ্তাহে পাঁচ দিন ক্লাস হয়। এটা আমার জন্য খুবই, এটা এইটার এক পিছনে একটা কারণ আছে। পাঁচ দিন ক্লাস হওয়ার কারণ হচ্ছে আমি চাই প্রতিদিন অন্তত আমার স্টুডেন্টরা অল্প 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 করে আইনটা শিখুক। কারণ আইনটা হচ্ছে গণিতের মতো। আপনি যদি এক সপ্তাহ দুই সপ্তাহ একটা আইন না পড়েন, পরবর্তী সপ্তাহে দেখবেন এই আইনটা সম্পূর্ণ আপনার কাছে নতুন মনে হচ্ছে। তাহলে এই যে আপনার প্রতি প্রতিদিন যেন আপনাকে আইনটা টাচ করতে হয়, সেই উদ্দেশ্যেই আমি মূলত সপ্তাহে পাঁচ দিন ক্লাস নিব। আর ক্লাস হবে রাত নয়টা তিরিশ থেকে। যেহেতু এখানে যারা ক্লাস করবে তারা বেশিরভাগ গৃহিণী, বেশিরভাগ হচ্ছে কর্মজীবী, তো রাত নয়টার সময় ক্লাসটা হবে ইনশাল্লাহ। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আমি প্রিপারেশন, আমি এমসিকিউ রিটেন আলাদাভাবে, এই বিষয়টা আমার কাছে আলাদাভাবে এইটা আমার কাছে একটু হাস্যকর মনে হয়। কারণ আপনি শুধুমাত্র এমসিকিউর প্রিপারেশন নেবেন, রিটেনের প্রিপারেশন নেবেন না, তাহলে অবশ্যই আপনি রিটেনে গিয়ে ধরা খাবে খাবেন, এই সম্ভাবনা অনেক বেশি। তাহলে আপনাকে এখন থেকেই এমসিকিউ রিটেন একসাথে প্রিপারেশন নিতে হবে। যদিও এটা আমরা বলি, কিন্তু এমসিকিউ রিটেন আলাদা কোনো প্রিপারেশন না, এক একই রকম একসাথেই প্রিপারেশন নিতে হবে। রিটেনটা হচ্ছে এক এমসিকিউর এক্সটেন্ডেড অর্থাৎ বর্ধিত রূপ। তাহলে আমরা প্রিপারেশন নিব এমসিকিউ রিটেন একসাথে।
আর পরীক্ষাও হবে এমসিকিউ এবং রিটেন একসাথে। এমসিকিউ রিটেন একসাথে পরীক্ষা নেওয়ার পিছনে একটা কারণ আছে, কারণ কোনো কারণে যদি আপনার এমসিকিউতে বেসিক গ্যাপ থাকেও আমি রিটেনে গিয়ে বুঝে ফেলতে পারবো যে না, এইখানে আপনার বেসিক গ্যাপটা আছে, এবং প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি কার কি প্রবলেম সেটা মেসেঞ্জারে জানায় দেওয়া হবে। আর লাস্ট হচ্ছে, এই অপশনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়, সকল ছাত্রছাত্রীদেরকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি আমার বিগত প্রত্যেকটা ক্লাসে এবং নেক্সট ইনশাল্লাহ সামনের ক্লাসগুলোতেও ছাত্রছাত্রীদেরকে প্রশ্ন করার সুযোগ দিব আমি অবশ্যই, কারণ আপনি যদি প্রশ্ন করতে না পারেন তাহলে আইনটা আপনি সঠিকভাবে বুঝতেছেন কি না এটা আমি ফাইন্ড আউট করতে পারবো না, এটা আমি বুঝতে পারবো না। অথবা আপনারা যদি প্রশ্ন করেন তখনই আমি বুঝবো যে আপনারা সঠিকভাবে আইনটা বুঝতেছেন। তাহলে অর্থাৎ আমার যে অনলাইন ব্যাচের আমি মনে মনে করি মেইন বৈশিষ্ট্যটাই হচ্ছে ছাত্রছাত্রীদেরকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়, সেটা যত সাধারণ প্রশ্নই হোক না কেন। আমি আমার স্টুডেন্টদেরকে বলি যে আমি আইন শুরু করব একেবারে জিরো থেকে, অর্থাৎ আপনি কিছুই জানেন না এইরকম থেকে আমি আমি আইনটা শুরু করব। তাহলে আপনি যখন কিছুই জানেন না এই মর্মে শিখা শুরু করবেন, তাহলে আপনার প্রশ্ন দিয়ে অনেক মারাত্মক প্রশ্ন হবে তা না, যত সিম্পল কোশ্চেনই হোক আমি সেটা অ্যান্সার করার চেষ্টা করব। আর লাস্ট হচ্ছে ক্লাস রেকর্ডিং দেওয়া হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি পুরো ক্লাসে সবগুলো ইনফরমেশন নাও লিখতে পারেন, সেক্ষেত্রে ক্লাস রেকর্ডিং দেখে পুরো ক্লাসটা আপনি নোট করে ফেলবেন। তাহলে আপনি বাজারের অন্য কোনো গাইড ফলো করার জন্য অপেক্ষা করা লাগবে না, আপনার নিজের তৈরি একটা গাইড হয়ে যাবে, উদাহরণসহ আপনারা নিজেরাই একটা গাইড তৈরি করে ফেলতে পারবেন। তাহলে এই বৈশিষ্ট্যগুলো ক্লাসে থাকবে। আর আশা করি ইনশাল্লাহ আমরা এই আঠাইশ তারিখ থেকে যে ক্লাস শুরু করব একেবারে এমসিকিউ পরীক্ষার আগ পর্যন্ত আমরা খুব সুন্দর একটা জার্নি শেষ করব ইনশাল্লাহ। আমরা সবাই may it please your honour অর্থাৎ মাননীয় আদালত বলে আদালতকে সম্বোধন করার যোগ্যতা অর্জন করব। আমরা সবাই ইনশাল্লাহ একসাথে একসাথে আইনজীবী হব, কালো কোট পরিধান কালো কোট পরব ইনশাল্লাহ। আর নিজেকে বিজ্ঞ হিসেবে তৈরি করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।